আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ও মুসাল্লিয়া ও মুসাল্লিমা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের প্রিয় একজন ছাত্র ফজলুর রহমান, সে আমাদের কাছে পাঠিয়েছে যে হুজুর, যে কারণে রমজানকে রহমত, মাগফিরাত এবং নাজাতে ভাগ করা হয়েছে এই বিষয়ে একটু বিস্তারিত আলোচনা করবেন। কেউ কেউ বলেছে এটি ভাগ করা ঠিক নয়, আবার কেউ কেউ বলেছে এটি ভাগ করা যেতে পারে। এ বিষয়ে যদি সঠিক তথ্যটা আমাদেরকে জানাতেন। সম্মানিত দর্শক মণ্ডলী, এক্ষেত্রে আমরা সামান্য সময় নিয়ে কথাগুলো বলতে চাই। রোজার মাস উপলক্ষে আমাদের দেশে বহু প্রতিষ্ঠান ক্যালেন্ডার ছাপে, যেটি আমাদের Islamic department of Islamic law তথা ইসলামিক আইন ও গবেষণা বিভাগে এগুলো নিয়ে গবেষণা করা হয়, পড়াশোনা করা হয় এবং এ বিষয়ে তাহাকিক তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়ে থাকে। তদ্রূপ আমরাও করেছি, আমাদের ইসলামিক আইন ও গবেষণা বিভাগে করানো হয়। তো রোজার মাস উপলক্ষে আমাদের দেশে যে বহু প্রতিষ্ঠান ক্যালেন্ডার ছাপে, ক্যালেন্ডারের রমজানের তিন দশকে তিন ভাগে ভাগ করা হয়ে থাকে সাধারণত। প্রথম দশক রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত, আর তৃতীয় দশক হচ্ছে নাজাত। রহমত তথা আল্লাহ পাকের বিশেষ রহমত, দ্বিতীয় দশক মাগফিরাত তথা ক্ষমার, তৃতীয় দশক হচ্ছে মাগফিরাত তথা মুক্তির। তো এই যে কাজটি করা হয়ে থাকে রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান মাস, বিষয়টি আমাদের সকলেরই জানা। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজান এমন এক মাস যার শুরুতে রহমত, মাঝে মাগফিরাত এবং শেষে জাহান্নাম থেকে মুক্তির ব্যবস্থা করা হয়েছে। সহিহ ইবনে খুজাইমা 1887 নম্বর হাদিসের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে যে শুরুতে রহমত, মাঝে মাগফিরাত এবং শেষে জাহান্নাম থেকে মুক্তি। তথা প্রথম দশক হচ্ছে রহমত এবং দ্বিতীয় দশক হচ্ছে মাগফিরাত, তৃতীয় দশক হচ্ছে নাজাত। এই হাদিসটি আমরা সহিহ ইবনে খুজাইমার মধ্যে পেয়েছি। আসুন এ বিষয়ে আমরা কথা বলবো। রমজান মূলত পুরোটাই রহমতের। এক্ষেত্রে প্রশ্ন জাগে, তাহলে এভাবে ভাগ করার অর্থ কি হতে পারে? তিরমিজির হাদিসে রয়েছে, প্রতি রাতে জাহান্নাম থেকে অসংখ্য মানুষকে মুক্ত করা হয় এই রমজানে। রহমত, মাগফিরাত ও নাজাতে ভাগ হয়ে যাওয়ার বিষয়টি অনেকেই বুঝতে পারেন না। সেক্ষেত্রে আমরা বলবো, কোনো কোনো হাদিস বিশারদ এই হাদিসের সনদ নিয়ে ঘাটাঘাটি করেছেন। এই হাদিসের সনদে আলী ইবনে জায়েদ নামে একজন রাবি পাওয়া যায়। তার ব্যাপারে অনেক মুহাদ্দিসিন ইকরামের অভিমত হচ্ছে তার স্মৃতি শক্তি খুবই দঈফ ছিল, দুর্বল ছিল। অনেক সময় তিনি বর্ণনা করতে গিয়ে ভুল করেছেন, কাজেই তার থেকে বর্ণিত হাদিস বোধগম্য না হলে গ্রহণ করা উচিত নয়, এমন মন্তব্য অনেকেই করেছেন। সম্মানিত সুধী, তবে অনেক মুহাদ্দিসিন ইকরাম একথা বলেছেন যে একজন বর্ণনাকারীর স্মৃতিশক্তির দুর্বলতার কারণে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসকে অস্বীকার করার দুঃসাহস করা উচিত নয়। চলমান পৃথিবীর মানুষের জন্য এই হাদিস বোঝা খুব বেশি একটা দুষ্কর নয়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনি চিন্তাভাবনা করলে আপনার কাছেও এর অর্থ সহজেই স্পষ্ট হয়ে যাবে। আজকের মানুষ রহমত, মাগফিরাত ও নাজাতের ভাগের ব্যাপারে সহজ একটি ব্যাখ্যা দাঁড় করায় নিতে পারে। আসুন কিছুক্ষণ এই হাদিসের মর্মার্থ আমরা বোঝার চেষ্টা করি। সারা বিশ্বে বর্তমানে অসংখ্য দিবস প্রতিপালিত হচ্ছে। নারী দিবস, মা দিবস, শ্রমিক দিবস, ভাষা দিবস, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, আরও কত যে দিবস রয়েছে তার হিসেব করা সহজ কথা নয়। বছরে এমন কোনো দিন নেই যে দিন কোথাও না কোথাও কোনো দিবস প্রতিপালিত হচ্ছে না। তো মা দিবসের অর্থ এই নয় যে সেদিন ওই শুধু মায়ের খোঁজ খবর নিতে হবে। মূলত এসব দিবস করা হয় বিশেষ গুরুত্ব দেওয়ার উদ্দেশ্যে, কোনো বিষয়ের গুরুত্ব ও তাৎপর্য প্রকাশ করা হয়। এভাবে দিবস ঠিক করে দিবস ছাড়া সপ্তাহ ঘোষণা করা হয়, যেমন পুলিশ সপ্তাহ বা আরও অনেক বিষয়ে সপ্তাহ পালন করার রীতি রয়েছে। এসব হচ্ছে প্রতীকী অর্থ করা হয়ে থাকে, এর আক্ষরিক কোনো ব্যাখ্যা করা যায় না। সভ্যতার উৎকর্ষের সঙ্গে সঙ্গে এ ধরনের নানা সংস্কৃতি এবং আদর্শ গড়ে উঠেছে। একটি সমাজ ও সভ্যতা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এসব কালচারের অবশ্যই গুরুত্ব রয়েছে। অবাক হতে হয়, আজ থেকে ১৫০০ বছর পূর্বেও আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধারাটি চালু করে গেছেন, সভ্য পৃথিবীকে শিখিয়ে গিয়েছেন কিভাবে গুরুত্বপূর্ণ বিষয়ের জন্য এভাবে কোনো একটি বিষয়কে নির্ধারণ করে সমাজে তার প্রভাব প্রতিষ্ঠা করা যায়, প্রভাব প্রতিপত্তি সৃষ্টি করা যায়, সেভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এটি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্ভাবনী ক্ষমতার দৃষ্টান্ত যেমন, পাশাপাশি ইসলামের সংস্কৃতি উৎকর্ষতার অনন্য পরিচয়কও বটে। প্রথম দশক রহমত, এই দশকে ভাগ করার বিষয়টি প্রতীকী অর্থে ধরে নিলে কোনো সমস্যা থাকে না, এটা আলংকারিক অর্থ বলা যেতে পারে। এর মাধ্যমে রমজানের প্রতিটি দশকের গুরুত্ব যেমন বোঝায়, রহমত, মাগফিরাত ও নাজাতের প্রয়োজনীয়তার প্রতি স্পষ্ট দিক নির্দেশনা করে। কিন্তু এই জন্য আমরা বলবো, সাধারণত আমাদের রমজানের শুরুতে ইবাদত বন্দগীর প্রতি আগ্রহ থাকে প্রচুর, আস্তে আস্তে ধীরে ধীরে এই আগ্রহের মধ্যে ভাটা পড়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি প্রথম 2-4 দিনের মধ্যে মসজিদের মধ্যে জায়গা হয় না, তারাবির মধ্যে জায়গা হয় না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়। সকলে ছোট বড় সকলে আমরা রোজা রাখি, এরকম একটা আমাদের মধ্যে কাজ করে। এই হাদিসের মাধ্যমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটা মেসেজ দিতে চেয়েছেন, আর তা হচ্ছে এই যে রমাজান পুরোটা রহমত, কিন্তু আল্লাহর রহমতে সিক্ত হয়ে তোমাকে সব পাপ ক্ষমা করিয়ে নিতে হবে। তারপর চূড়ান্ত মুক্তি ও নাজাতের জন্য তোমাদের রমজানের শেষ পর্যন্ত সিয়াম সাধনা পালন করে যেতে হবে। রমজানের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাতে হবে মুমিন মুসলিমদের। প্রতিদিন নাজাত দেওয়া হলেও শেষ রোজা মূলত সবথেকে বেশি সংখ্যক মানুষকে মুক্তি দেওয়া হয়, নাজাত দেওয়া হয়। তাই শেষ হলেও শেষ রোজায় মূলত সবথেকে বেশি সংখ্যক মানুষকে নাজাত দেওয়া নাজাত দেওয়া হয়। তাই শেষ দশকে নাজাতের দশক বলা হয়েছে। সব রোজাদার পাপমুক্ত নির্মলতা স্নিগ্ধ হয়ে ঈদ উদযাপন করে। রোজার শেষে ঈদ দেওয়ার তাৎপর্য এখান থেকে পরিষ্কার স্পষ্টভাবে পাওয়া যাচ্ছে, বোঝা যাচ্ছে যে শেষের দশকের মাধ্যমে পরিপূর্ণ মুক্তির মাধ্যমে আমরা একটা আনন্দের ঝর্ণাধারার মধ্যে প্রবাহিত হব, ঈদ উল ফিতর উদযাপন করব, ঈদ উল আজহা উদযাপন করব। একইভাবে রমজানের পরে ঈদ উল ফিতর মহাখুশি হয়ে হাজির হয় মুসলিমদের জীবনে, কারণ তারা সুচিতার সাইরে অবগাহন শেষে পবিত্র হয়ে এসেছে। প্রথম দশকে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দার রহমতে সিক্ত হয়ে যায় ও রমজানের শুরুতেই তারা পবিত্র মাসের পূর্ণ বরকত পেতে থাকে। দ্বিতীয় দশকে যাদের ছোটোখাটো পাপ আছে তারা নিজেদের সব পাপ মাফ করে নেয়, মাগফিরাত পেয়ে যায়। ইসলামের অনুসারীদের ভেতর যাদের মন খুব কঠোর, তাদের হৃদয় গলিত হয়ে থাকে, গলিত হতে সময় লাগে, সেজন্য দ্বিতীয় দশকের মধ্যে গলিত হয়ে ক্ষমা চায়। সত্যি কি সুন্দর নবীজির এক একটি হাদিস। আর আমাদের মালিক পরওয়ারদিগার তিনি কতই দয়াময়, তার পাপী তাপী বান্দাদেরকে কাছে টানার কি সুন্দর পথ তৈরি করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই রমজানে নিজেদের সত্যিকার মুমিন মুসলিম হওয়ার জন্য তৌফিক দান করুন এবং রহমত মাগফিরাত নিয়ে আমাদের সবগুলো পাওয়ার সৌভাগ্য দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।